কিছু মানুষের কাজই হচ্ছে আপনার পিছনে কথা বলা। মূলত এটাকে সমালোচনা বলা হয়। আমাদের জীবনের অনেকটা অংশ চলে গেছে শুধুমাত্র একটি কথা শুনতে শুনতে, লোকে কি বলবে। আপনি আজকে ভালো কিছু করলেও লোকে কথা বলবে, তার ভিতরে খুঁত ধরার চেষ্টা করবে, আর খারাপ কাজ হলে তো কোনো কথাই নেই। লোকের কাজই হলো নানান কথা বলা। দেখবেন আপনাদের সাথে পরিচিত কিছু মানুষ আছে যারা কিনা সম্মুখে অনেক মুখে ললপতি করে, কিন্তু আপনার পিছনে আপনার শত্রুদের খুঁজে বের করে করে তাদের সাথে আপনার কাজের সমালোচনা করে থাকে। এই ব্যাপারটি কিন্তু শুধুমাত্র আমার ক্ষেত্রে নয়, আমি দেখেছি আমাদের সমাজে অনেক মানুষের সাথেই একই ঘটনা চলছে। তবে একটা কথা কি জানেন, যখন দেখবেন মানুষ আপনার দিকে আঙুল তুলছে, মানুষ অনেক বেশি সমালোচনা করছে আপনি যে কাজটি করছেন সেটিকে নিয়ে, তাহলে প্লিজ ভেবে নেবেন আপনি যে পথে আছেন সে পথেই থাকেন। মানুষ তো অনেক সমালোচনা করবে, লোকে কি বলবে, লোকে নানান কথা বলবে। আসলে এগুলোকে পরোয়া না করে আপনার জন্য যেটা ভালো, আপনার মন যেটা আপনাকে করতে বলছে সেটিই করা উচিত। আপনার জীবন আপনার সিদ্ধান্ত। অবশ্যই আপনার থেকে আপনার জীবনকে অন্য কেউই ভালোবাসে না, আর আপনার কিছু একটা হয়ে গেলে কারোই কিছু আসবে যাবে না। মানুষকে উপেক্ষা করে নিজের জন্য, নিজের ভালো থাকার জন্য যেটি করতে আপনার ইচ্ছে করছে, যেটিকে আপনি রাইট বলে মনে করছেন, আমার মতে সেটিই করা উচিত। হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। JM Marfi's ডায়েরির পক্ষ থেকে আমি মারফি সবাইকে আরও একবার স্বাগত জানাই আমার নতুন আরও একটি ভিডিওতে।
কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, যে যে অবস্থাতেই আছেন না কেন, দেশ কিংবা দেশের বাহিরে আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সুন্দর আরও একটি দিনের নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আশা করি আপনাদের কাছে সামান্য হলেও ভালো লাগবে। ভিডিও শুরু থেকে দেখেই হয়তো বা বুঝতে পারছেন আমি আজকে কী রান্না করব। হ্যাঁ, আমি তো এসেছিলাম বাবার বাড়ি বেড়াতে। আলহামদুলিল্লাহ বেশ অনেক আদর পাচ্ছি। আসলে মেয়েরা যখন বাবার কাছে থাকে, মা থাকতে তো কোনো কষ্টই করতে হয় না। তবে আজকে ভাবলাম আজকের রান্নাটি আমি করে নিব। বরাবরের মতোই আমার চাইনিজ খাবার অনেক বেশি পছন্দের। আমি যেরকম খাবারটি খেতে বেশ পছন্দ করি, ঠিক সেরকমভাবে আমি বাসায় রান্না করে খেতেও আরও বেশি পছন্দ করি। রেস্টুরেন্টে যেহেতু আমরা অনেক সুন্দর একটি এনভায়রনমেন্টে খুব সুন্দর একটি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারি, কিন্তু বাসায় বসে রান্না করে খেলে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো হাইজিন মেনটেন করে তৃপ্তি মতো বাসায় বসেই খেতে পারবেন। তবে এর ভিতরে কিন্তু একটি কিন্তু রয়েছে, খাবারটি কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে হওয়া লাগবে। রেস্টুরেন্টের খাবার যদি রেস্টুরেন্ট স্টাইলে না হয়ে থাকে তখন কিন্তু খাবার খেয়ে একদমই সেই স্বাদ পাওয়া যাবে না। আমি আজকে পুরো রান্নাটাই রেস্টুরেন্ট স্টাইলে রান্না করছি। আর যেহেতু আমরা খুব বহুল পরিচিত সেট মেনুটি সবসময় যে রেস্টুরেন্টে খেয়ে থাকি, আর আজকে আমি তাই ট্রাই করছি। চাইনিজ ভেজিটেবলের সাথে আমি আজকে চিকেন মাঞ্চুরিয়ানও ট্রাই করব। আর সেজন্যই হয়তোবা আপনারা দেখতে পেয়েছেন আমি ভিডিও শুরু থেকে প্রস্তুতি নিচ্ছিলাম। কথা বলতে বলতে কিন্তু আমি আমার রান্নার কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যেহেতু আমার এটি কোনো রান্নার চ্যানেল নয় কিংবা আমিও সেরকম কোনো পারদর্শী রাঁধুনি কিংবা আপনাদেরও শিখাচ্ছি না, তাই আমি রান্নাটা কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে জাস্ট শেয়ার করছি। আমি কি করে চাইনিজ রান্নাটা করে থাকি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। তবে চাইনিজ রান্নার কিন্তু কিছু Tips and tricks রয়েছে, সেগুলো যদি আপনারা জেনে থাকেন তাহলে কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে খুব সহজেই ঘরে বসে আপনি বানিয়ে নিতে পারবেন। আমার কাছে মনে হয় প্রথম টিপসটি হচ্ছে সবজিটি সুন্দর মতো পারফেক্টলি কাটা, কারণ এই চাইনিজ রান্নার ক্ষেত্রে কিন্তু সবজির কাটাটা পারফেক্ট হওয়ার জন্য অনেক বেশি রোল প্লে করে। অতিরিক্ত পাতলা হলে যেরকম খেতে ভালো লাগবে না, আবার ঠিক অতিরিক্ত মোটা হলেও কিন্তু ভেজিটেবলগুলো সিদ্ধ হতে চাবে না।
তাই একদম পারফেক্ট রান্নার জন্য কিছু কিছু Tips মেনে আপনাকে সবজিগুলো কাটিং করতে হবে। আর সেকেন্ড Tips হচ্ছে পুরো রান্নাটাই আপনাকে চুলার হাই আঁচে করতে হবে, মানে মিডিয়ামও না, পুরো হাই ফ্লেমে আপনাকে পুরো রান্নাটা করে নিতে হবে। আর পুরোপুরি সিদ্ধ হলে কিন্তু খেতে ভালো লাগে না, মানে 70 থেকে 80% সিদ্ধ হলেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যায়। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে পরিমাণ ঠিক রাখা। আপনি কোন খাবারে কতটুকু পরিমাণ সব কিছু ব্যবহার করছেন সেগুলো ঠিক রেখে যখন আপনি রান্না করবেন, এই টেস্টটি কিন্তু একদম রেস্টুরেন্টের সাথে মিলে যাবে। অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। যেরকম সসের পরিমাণটা বেশি হলে কিন্তু খাবারটা খেতে ভালো লাগে না, আবার ঠিক কর্নফ্লাওয়ারের পরিমাণটা কম হলেও কিন্তু খাবার খেতে ভালো লাগবে না। মোট কথা, প্রত্যেকটি জিনিস পরিমাণ মতো গুছিয়ে রান্না করলে কিন্তু আপনার রান্নাটি একদমই রেস্টুরেন্ট স্টাইলে হবে। সবজিগুলো কিন্তু অনেক বেশি চুলায় রাখা যাবে না, অনেকক্ষণ সিদ্ধ করলেও কিন্তু সেই সুন্দর কালারগুলো চলে যায়, আর তখনই বোঝা যায় রান্নাটা কিন্তু পারফেক্ট হয়নি। আর পুরো রান্নাটি করতে কিন্তু খুব বেশি একটি সময়ের প্রয়োজন হয় না। মোট কথা, সবজিগুলো কাটিং করতেই যতটুকু সময় লাগে, কারণ রান্নাটি তো হয়ে থাকে চুলার হাই ফ্লেমে, আপনি খুব দ্রুত রান্নাটি করে নিতে পারবেন। কথা বলতে বলতে কিন্তু আমি আমার রান্নাটি একদম শেষ করে নিয়েছি। আমি এরকম কনসিস্টেন্সি অবস্থায় চুলাটা অফ করে দিয়েছি। আর দেখতেই তো পাচ্ছেন আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে মনে হয় আপনাদের করা প্রত্যেকটি কমেন্ট আমার ভালো লাগার এক একটি চিঠি। কেননা আমাদের এই সমাজে আমরা প্রত্যেকে অনেক বেশি ব্যস্ত, আর অনেক বেশি ব্যস্ততা এই মূল্যবান সময়ের ভিতরে আপনারা যখন আমাকে কমেন্ট করে থাকেন সেই কমেন্টগুলো আমার কাছে অনেক বেশি মূল্যবান। আমি জানি না আমার সঙ্গে এখন পর্যন্ত কেউ আছেন কি না, যদি থেকে থাকেন সেই মিষ্টি আপু কিংবা ভাইয়াকে বলছি, আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কারো কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক করে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন, এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনারা আপনাদের ব্যস্ততার সময় কাটিয়ে চাইলে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা রইল।
দুপুরের খাবার শেষ করে আমরা চলে এসেছি আজকে মেয়ের জন্য কেনাকাটা করতে। অবশ্য আজকে আমি কিনছি না, আজকে প্রত্যেকটি ড্রেসই আমার মেয়ের নানু ভাই গিফট করছে। হুট করে ডিসিশন নিল তারা নাতনির জন্য শপিং করবে। যেহেতু মেয়ের শপিংয়ের কথা উঠেছে, তাই আমরা নিশ্চিন্তে চন্দ্রবিন্দুতে চলে এসেছি। আমার মেয়ের বেশিরভাগ জামার কালেকশনই হচ্ছে চন্দ্রবিন্দু। সেই ছোট্ট থেকেই মেয়েকে যে সমস্ত ড্রেস আমি পরিয়েছি তার প্রায় 60 থেকে 70%ই এই শপটি থেকে নেওয়া হয়েছে। মিরপুর 2 নম্বরেই কিন্তু এটির 3টি আউটলেট রয়েছে, আর সেখান থেকেই আমাদের বরাবরের মতো শপিং করা হয়। কেন জানি এই শপটিতে আসলে আমার কাছে মনে হয় আমি প্রত্যেকটি ড্রেসই আমার মেয়ের জন্য নিয়ে যাই। আমার কাছে প্রত্যেকটি ড্রেসই অনেক বেশি ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়েদের ড্রেসের তো অনেক বেশি কালেকশন থাকে, ডিজাইনও অনেক বেশি হয়ে থাকে, আর সেজন্যই আমি অনেক বেশি কনফিউজড হয়ে যাই কোনটা রেখে কোনটা নিব। যেহেতু প্রত্যেকটি কাপড়ের ম্যাটেরিয়াল অনেক বেশি সফট হয়ে থাকে, আর এই শপের ড্রেসগুলো পরে আমার মেয়ে অনেক কমফোর্ট ফিল করে, তাই আমি নিশ্চিন্তে এই শপটি থেকে শপিং করতে পারি। আজকে আর অনেক বেশি শপিংয়ের ক্লিপ আপনাদের সাথে শেয়ার করিনি। চলেন আপনাদের সাথে শেয়ার করা যাক জাইফার নানু ভাই তাকে কি কি গিফট করেছে। ফার্স্টে দেখাচ্ছি আমার বাবার পছন্দ। আসলে ড্রেসগুলো কিন্তু বেশিরভাগই আমার মা পছন্দ করে কিনেছে, তবে এই ফার্স্ট ড্রেসটি আমার বাবার পছন্দ হয়েছে। যদিও আমার মা মানা করা সত্ত্বেও সে খুব জোর করে এই ড্রেসটি কিনেছে। বলেছিল অন্য কেউ না পরালেও আমি আমার নাতনিকে এই ড্রেসটি অনেক খুশি হয়ে পরাতে চাই। আর একটি কথা তো সকলেই জানেন, ভিডিওতে কিন্তু কালারগুলো সেরকম একটি বোঝা যায় না, বাস্তবে কালারগুলো আর ডিজাইনগুলো কিন্তু অনেকটাই ডিফারেন্স হয়ে থাকে। আমাদের কাছে বাস্তবে যে ড্রেসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, ভিডিও কিংবা ভিডিও কলে কিন্তু সেরকম সৌন্দর্য বোঝা যায় না, একটু 19-20 তো সব কিছুতেই থেকে যায়। যেহেতু সামনেই গরম আসছে, তাই গরমের কথা চিন্তা করে সামার কিছু কালেকশনও নিয়ে নিয়েছিলাম। এই ড্রেসগুলো পরে কিন্তু আলহামদুলিল্লাহ আমার মেয়ে অনেক ভালোভাবে সারাদিন ক্যারি করতে পারবে, আবার সাথে ওর কোনো ধরনের কষ্টও হবে না। কষ্ট হবে না বলতে অনেক ড্রেস আছে দেখতে সুন্দর কিন্তু পরে সেরকম আরাম পাওয়া যায় না। আর আমার কাছে বাচ্চাদের ড্রেসের ক্ষেত্রে কমফোর্ট জিনিসটা সবার আগে প্রাধান্য পায়।
এখানে কিছু গর্জিয়াস কালেকশনও নিয়েছিলাম। এই ড্রেসটি আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের, বিশেষ করে এর বুকের কাজগুলো আমার অনেক ভালো লাগে। দূর থেকে কাজটি অন্যরকম লাগলেও কাছ থেকে কাজটি অনেক বেশি সুন্দর, আর একটু ড্রেসটি ফ্লাফি হওয়ায় খুব বেশি ভালো লাগবে পরলে। এরপর তার বাবার কথা চিন্তা করে তার নানি এই ড্রেসটি নিয়েছে। আসলে জাইফার বাবার কিন্তু বরাবরই এ সমস্ত কালার একটু বেশি পছন্দের, আর আমার কাছেও হোয়াইটিশ কালার কিংবা লাইট কালারগুলো একটু বেশি ভালো লাগে। আর সেজন্যই কালারটি পছন্দ হওয়াতে ডিজাইনও যেহেতু পছন্দ হয়েছে তাই নিয়ে নিয়েছি। আর এই ড্রেসের কালারের কথা তো জাস্ট বলার বাহিরে। যদিও বাবার কাছে এই ড্রেসটি তেমন একটি ভালো লাগেনি, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মেয়েকে পরানোর পর ড্রেসটিতে খুব ভালো মানিয়েছে, মাশাল্লাহ। আর কালারটি আমার খুব বেশি পছন্দের। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এই তিনটি ড্রেসের ভিতরে আপনাদের কাছে সবচেয়ে বেশি কোনটি ভালো লেগেছে। আর এখানে কিছু সফট ম্যাটেরিয়ালের গেঞ্জি কাপড়ের হাফ হাতা একটু গেঞ্জি নিয়েছিলাম, মানে স্যান্টো গেঞ্জির বদলে এই গেঞ্জিগুলো পরলে কিন্তু ও বেশি কমফোর্ট ফিল করবে আর দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এরপর কিছু প্যান্ট নিয়েছিলাম, এক এক করে সবগুলো প্যান্টই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমার মেয়ের শপিং আপনাদের কাছে কেমন লাগলো চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।